নমস্কার, ইন্দ্রাণী কুকিং শোতে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব পনির পরোটা। ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনারে ঝটপট বানিয়ে নিতে পারেন এই রেসিপি। আর বানানো তো একদমই সহজ, বেলা বা ভাজার সময় কোনোভাবে পুর বেরিয়ে যাবে না। তাহলে চলুন আজকের রেসিপি ঝটপট দেখে নেওয়া যাক। পরোটা বানানোর জন্য সবার প্রথমে ডোটা মেখে রেডি করে রাখছি। তার জন্য বড় একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আটা। আমি পরোটাগুলোকে পুরোটা আটা দিয়ে তৈরি করছি, আপনি চাইলে শুধু ময়দাও দিতে পারেন। এছাড়া আটা আর ময়দা দুটো হাফ হাফ করেও দিতে পারেন। আটা দিয়ে পরোটাগুলো বানালে এটা হেলদিও হবে। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন, হাফ চা চামচ দিচ্ছি জোয়ান, হাতের তালুতে একটু ডলে দিলাম, এটা একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপর সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আটার এই ডোটাকে মেখে নিচ্ছি। আটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। দেখুন এইভাবে নরম করে মাখতে হবে। এবার এটাকে ঢেকে আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। ততক্ষণে চলুন পুরটাকে রেডি করে রাখি। বড় একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পনির, আড়াইশো গ্রাম পনির হাত দিয়ে এইভাবে একটু ভেঙে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ছোটো ছোটো করে কেটে দিতে হবে, তা না হলে বেলার সময় পুর আবার বেরিয়ে যেতে পারে। ঝালের জন্য দিচ্ছি তিনটে কোচানো কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, একটা বড় ক্যাপসিকামে চার ভাগের এক ভাগ আমি ছোটো ছোটো করে কুচিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। একটা আলু দু টুকরো করে আমি সেদ্ধ করে রেখেছিলাম, তারপর হাত দিয়ে এইভাবে ভেঙে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ দিচ্ছি চিনি, অল্প করে মিষ্টি দিলে পুরের স্বাদটা ভালো আসবে। হাফ চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, অল্প করে দিলাম লঙ্কার গুঁড়ো। এই সময় আপনি লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। সমস্ত উপকরণ একসাথে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরটা মাখতে মাখতে যদি মনে হয় একটু বেশি ভেজা ভেজা লাগছে, তাহলে এর মধ্যে অল্প করে বেসন কিংবা ছাতু মিশিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর ঝরঝরেভাবে তৈরি হয়ে যাবে। পুর আমার রেডি করা হয়ে গেছে। এদিকে আটা মেখে রেখেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে। লেচিটা কাটার আগে আর একবার একটু মেখে নিলাম। এবার এর থেকে এই সাইজ করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। বাড়িতে রুটি তৈরি করার জন্য যে সাইজের লেচি কাটা হয় ঠিক সেই রকম সাইজ করেই কেটে নেব। লেচিগুলো বেলার আগে এইভাবে গোল করে নিলাম। এরপর অল্প করে শুকনো আটা চাকতির মধ্যে ছড়িয়ে নিয়ে একটা লেচি নিয়ে নিলাম। এটাকে এবার গোল করে বেলে নিচ্ছি। যেভাবে রুটি বেলা হয় সেই রকম একটু বড় করে বেলে নিতে হবে। রুটিটা আমার বেলা হয়ে গেছে, দেখুন এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে পুরটা দেব। আমি এখানে পুরের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি। এতটা দেওয়ার পর তাও দেখবেন বেলার সময় কোনোভাবে কোনো দিক দিয়ে বেরিয়ে যাবে না। অল্প করে শুকনো আটা ছড়িয়ে দিলাম। এবার এটাকে এইভাবে মুড়ে নিচ্ছি। আমি এটা চৌকো পরোটা বানাবো, আপনি আপনার পছন্দ মতো গোল, ত্রিকোণ বা আমার মতো এরকম চৌকো করেও বানিয়ে নিতে পারেন। প্রথমে দুদিকটা মুড়ে নিলাম, তারপরে এইভাবে দেখুন আবারও দু সাইডটা এইভাবে মুড়ে নিচ্ছি।
একটা রেডি করা হয়ে গেছে। এবার এটাকে বেলবো। তার আগে এর মধ্যে অল্প করে শুকনো আটা ছড়িয়ে দিলাম। যেদিকটা আমি ভাঁজ করেছিলাম সেটাকে নিচের দিকে রেখে বেলতে হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে বেলে নিচ্ছি। দেখুন একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। দু সাইডটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কোনো দিক দিয়ে কিন্তু পুর বেরিয়ে যায়নি। এইভাবে আরও একটা পরোটা বেলে আমি দেখিয়ে দেবো। চাকতির মধ্যে অল্প করে শুকনো আটা ছড়িয়ে নিয়ে একটা লেচি নিয়ে নিলাম। এবার এটাকে রুটির মতো বড় পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা বেলার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পুর। পুরটা দেওয়ার পর হাত দিয়ে একটু সমান করে নেওয়ার পর এর মধ্যে অল্প করে শুকনো আটা দিয়ে দিতে হবে। এতে বেলার সময় দেখবেন কোনো দিক দিয়ে বেরিয়ে যাবে না। এবারে চারিধারটা এইভাবে মুড়ে নিচ্ছি। পুর ভরে নেওয়ার পর ওপর থেকে অল্প করে শুকনো আটা ছড়িয়ে দিয়ে এবার এটাকেও বেলে নিচ্ছি। বেলার সময় একটু হালকা হাতে বেলবেন, দেখবেন পুরটা আর বেরিয়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। এই পরোটাটাও আমার বেলা হয়ে গেছে। এইভাবে বাদবাকিগুলোকেও বেলে রেডি করে নিচ্ছি। একে একে সবকটা পরোটা আমার বেলা হয়ে গেছে। পরোটাগুলোকে এবার ভাজবো। তার জন্য একটা ননস্টিক প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে একটা পরোটা। প্রথমে আমি পরোটাগুলোকে তেল দিয়ে ভাজবো না, আগে উল্টে পাল্টে দুপাশ খুব ভালো করে সেঁকে নেব। তারপর এর মধ্যে অল্প অল্প করে তেল বা ঘি যেটা খুশি দিয়ে ভাজতে পারেন। দুপাশ যখন ভালো করে সেঁকা হয়ে গেছে দিয়ে দিলাম এর মধ্যে সাদা তেল। দুপাশেই অল্প অল্প করে সাদা তেল মাখিয়ে উল্টে পাল্টে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। একটা পরোটা আমি ভেজে নিয়েছি। এইভাবে আরও বাদবাকিগুলোকে ভেজে রেডি করে নেব। একই রকমভাবে গরম তাওয়ার মধ্যে দিয়ে দিলাম একটা বেলে রাখা পরোটা। উল্টে পাল্টে দুপাশ সেঁকে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের বদলে আপনি ঘি দিয়েও ভাজতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।